কাজের আদেশ, অন্যায় কাজ থেকে মানুষকে বাধা দেওয়া, এটা কত গুরুত্বপূর্ণ বিষয় আপনাদেরকে একটু শোনাই। আল্লাহ তাআলা বলেন, ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়র ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফি ওয়া ইয়ানহাউনা 'আনিল মুনকার ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। মহান রব্বুল আলামিন বলেন, তোমাদের মধ্য থেকে এমন এক জাতি কেন বের হয় না, তোমাদের মধ্য থেকে এমন এক জাতি কেন হয় না যারা মানুষকে কল্যাণের দিকে আহ্বান করবে। কল্যাণের দিকে আহ্বান করার অর্থ হলো যারা সৎ কাজের আদেশ করবে, অন্যায় কাজ থেকে মানুষকে বাধা দিবে। আল্লাহ তাআলা বলেন, যারা এই দায়িত্ব পালন করবে, অপরাধ মুক্ত সমাজ বিনির্মাণে দুই নম্বর মেডিসিন সৎ কাজের আদেশ, তিন নম্বর মেডিসিন অন্যায় কাজ থেকে মানুষকে বাধা দেওয়া। আল্লাহ তাআলা বলেন, উলাইকা হুমুল মুফলিহুন, তারা হলো সফল জাতি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা অন্য আয়াতে বলেন, ওয়াল মুমিনুনা ওয়াল মুমিনাতু বা'দুহুম আউলিয়াউ বা'দ। এক মুমিন অপর মুমিনের বন্ধু। কখন বন্ধু হবে জানেননি? ইয়া'মুরুনা বিল মা'রুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার, যখন সৎ কাজের আদেশ দিবে, অন্যায় কাজ থেকে মানুষকে বাধা দিবে। আল্লাহ তাআলা এরপরে বলেন, ওয়ায়ুকিমুনাস সালাহ, নামাজ প্রতিষ্ঠা করবে। দেখেন, সৎ কাজের আদেশ, অন্যায় কাজ থেকে বাধা দেওয়া, এটা কত গুরুত্বপূর্ণ বিষয়। আল্লাহ তাআলা নামাজের কথার আগে সৎ কাজের আদেশ এবং অন্যায় কাজ থেকে বাধা দেওয়ার কথা আগে উল্লেখ করছেন। আল্লাহ তাআলা অন্য আয়াতে বলেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা 'আনিল মুনকার। কুনতুম খায়রা উম্মাহ, আল্লাহ বলেন তোমরা হলো শ্রেষ্ঠ জাতি। কুনতুম খায়রা উম্মাহ, তোমরা শ্রেষ্ঠ জাতি। তোমাদেরকে সৃষ্টি করা হয়েছে মানুষের কল্যাণের জন্য, আর মানুষের কল্যাণময় কাজ হলে এটাই, যদি তোমরা সৎ কাজের আদেশ করো, অন্যায় কাজ থেকে যদি মানুষকে বাধা দাও, এটাই হলো তোমরা শ্রেষ্ঠ জাতি এবং কল্যাণময় কাজ করার একটা গুরুত্বপূর্ণ বিষয়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, فعن جابر رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم من رأى منكرا من رأى منكم منكرا فليغيره بيده। তোমাদের মধ্য থেকে কেউ যদি সমাজে অন্যায় কাজ হতে দেখো তাহলে হাতে বাধা দাও। ফাইন লাম ইয়াস্তাতি ফাবিলিসানিহি, যদি হাতে বাধা দেওয়ার মতো শক্তি না থাকে তাহলে মুখে সেটাকে প্রতিবাদ করো। যদি মুখে প্রতিবাদ করার মতো তোমার সাহস না থাকে ফাবিকলবিহি, অন্তত পক্ষে মনে মনে প্ল্যান করো যাতে করে সমাজ থেকে এই অন্যায় কাজ কিভাবে দূর করা যায়।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য হাদিসে বলেন, قال رسول الله صلى الله عليه وسلم والذي نفسي بيده لتأمرن بالمعروف ولتنهون عن المنكر। ওই সত্তার শপথ যার হাতে আমি মুহাম্মাদের প্রাণ, তোমরা অবশ্যই অবশ্যই সৎ কাজের আদেশ করবা, অন্যায় কাজ থেকে মানুষকে বাধা দিবা। কেন এই দায়িত্বটা পালন করবা? যদি তোমরা এই দায়িত্ব পালন না করো, আল্লাহর রাসূল বলেন, আও লা ইউশিকান্নাল্লাহু আন ইয়াবাতা আলাইকুম আযাবাম মিন ইনদিহি, অন্যথায় আল্লাহ তাআলা তার পক্ষ থেকে আযাব দিয়ে দিবে। যখন আযাব আসবে তখন আপনি ইমাম সাহেবের কাছে দৌড়াবেন, তখন হুসাইন আহমদ ইসহাক সাহেব হুজুরের কাছে গিয়ে বলবেন, হুজুর বিপদ চলে আসছে, আমাদেরকে বিপদ থেকে রক্ষা করেন। আল্লাহ আল্লাহর রাসূল বলেন, সময় থাকতে সমাজ থেকে অন্যায় কাজকে প্রতিহত করার জন্য ভূমিকা রাখো নাই। সুম্মা লা তাদউন্নাহু, এরপরে যদি আল্লাহর কাছে দোয়া করো, সুম্মা লা ইউস্তাজাবু লাকুম, আল্লাহ তাআলা তোমাদের দোয়া কবুল করবে না।